একজন ওয়ার্ডের তৃণমূল কর্মী না নেতা বলব, তিনি বাংলা চলচ্চিত্রের মেগাস্টার প্রসেনজিৎ দেব, পরিচালক রাজ চক্রবর্তী, গৌতম ঘোষ, ইনাদের মতন বিখ্যাত পরিচালক নায়কদের ঘোল খাইয়ে ছাড়লেন একজন তৃণমূল কংগ্রেসের ওয়ার্ডের নেতা বা কর্মী। তার পরিচয় কি, তার নাম কি? তার নাম হচ্ছে স্বরূপ বিশ্বাস। তিনি হলেন টালিগঞ্জের টেকনিশিয়ান টেকনিশিয়ানসদের যে ফেডারেশন আছে তার তিনি সভাপতি। এবং তার আরেকটি পরিচয় কি? তিনি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই। আরও একটি পরিচয় বলে রাখি, তিনি হলেন কলকাতার একাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুই বিশ্বাসের স্বামী, অরূপ বিশ্বাসের ভাই, অর্থাৎ রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, জুই বিশ্বাসের স্বামী। জুই বিশ্বাস হলেন কলকাতার একাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ইনার স্বামী স্বরূপ বিশ্বাস। আর এই স্বরূপ বিশ্বাস হলেন টালিগঞ্জের যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেখানে টেকনিশিয়ানসদের যে ফেডারেশন তার সভাপতি। তিনি কেন বলছি প্রসেনজিৎ দেব, রাজ চক্রবর্তী, গৌতম ঘোষ ইনাদের মতন ব্যক্তিত্বকে ঘোল খাইয়ে ছাড়লেন এবং শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করতে বাধ্য হলেন এবং তার হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হলো, সুরাহা হলো। কেন, কি ঘটনা সবটাই বলবো। আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল আর আমি মুকুল মণ্ডল। আপনাদের সবার প্রতি অনেক অনেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন বিস্তারিতভাবে শুরু করছি। আপনারা অনেকেই জানেন যে গত কয়েকদিন যাবৎ বাংলা চলচ্চিত্রের যে সিনেমা শুটিং, সিরিয়ালের শুটিং বন্ধ ছিল, বন্ধ ছিল। কেন? এর কারণ কি? কারণ পরিচালক, তরুণ পরিচালক রাহুল মুখোপাধ্যায় ফেডারেশনকে না জানিয়ে কিছুদিন আগে বাংলাদেশে একটা প্রজেক্টের শুটিং করে এসেছেন। এখন যেহেতু তিনি ফেডারেশনের অনুমতি না নিয়ে বাংলাদেশে শুটিং করে গিয়ে এসেছেন, তাই ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস তিনি সিদ্ধান্ত নেন যে রাহুল মুখোপাধ্যায়কে তিন মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হবে, নিষিদ্ধ ঘোষণা করেন। এবং এই সিদ্ধান্ত সামনে আসতেই পরিচালকরা এই সিদ্ধান্তের প্রতিবাদ করেন। ঘটনাটি সামনে আসতেই অনেক পরিচালক, অভিনেতারা রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়ান। সাংসদ দেব, নায়ক দেব, তিনি রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়ান। রাজ চক্রবর্তী রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়ান। প্রসেনজিৎ নায়ক প্রসেনজিৎ রাহুল মুখোপাধ্যায়ের পাশে দাঁড়ান এবং যেটা দেখা যায় যে অভিনেতা, অভিনেত্রী, নায়ক, পরিচালক তারা প্রায় একজোট হয়ে যায় এই ফেডারেশনের সিদ্ধান্তের বিরোধিতা করে, যে ফেডারেশন রাহুল মুখোপাধ্যায়কে যেভাবে নিষেধাজ্ঞা জারি করছে, পাঁচ তিন মাসের জন্য নিষেধ, তার উপর নিষেধাজ্ঞা করছে, এটা তারা মানতে পারছেন না। এবং এই ফেডারেশনের যে সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়, তিনি কি করেন যে একটা সিনেমার শুটিং করতে গেলে প্রযোজক পরিচালক কতজন টেকনিশিয়ান লাগবে সেটা নিজের মর্জি মতো চাপিয়ে দেন প্রযোজক পরিচালকদের। অনেক ক্ষেত্রেই প্রযোজক তার বাজেটে পারেন না, তবু মানতে বাধ্য হন। দেশে শুটিং হোক, বিদেশে শুটিং হোক, সেখানে বিশ জন লোক লাগবে না পঁচিশ জন লোক লাগবে না উনিশ জন লাগবে না পনেরো জন, সেটা স্থির করে দেন এই টেকনিশিয়ান যে ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস মহাশয়। স্বাভাবিকভাবেই একটা ক্ষোভ পরিচালক প্রযোজকদের মধ্যে ভিতরে ভিতরে ছিলই, কিন্তু এই রাহুল মুখোপাধ্যায়ের ঘটনাকে কেন্দ্র করে সেটা সামনে চলে আসে। এবং শেষমেশ যখন প্রসেনজিতের একটা ছবির শুটিং কিছুদিন আগে এই রাহুল মুখোপাধ্যায়কে নিষেধাজ্ঞা, তারপরে পরিচালক নায়করা তার পাশে দাঁড়ালেন রাহুল মুখোপাধ্যায়ের, এই পরিস্থিতিতে প্রসেনজিতের একটি ছবির শুটিং শুরু হয়। সেখানে পরিচালক ছিলেন রাহুল মুখোপাধ্যায়, কিন্তু সেখানে টেকনিশিয়ানরা কেউ শুটিংয়ে অংশ নেন না। স্বাভাবিকভাবেই এবার প্রতিবাদের আরও জোরতাল হয় প্রতিবাদ, পরিচালকরা আরও একজোট হয়ে যান এবং তারাও জানিয়ে দেন যে টেকনিশিয়ানরা এইভাবে যদি অসহযোগিতা করেন তাহলে অনির্দিষ্টকালের জন্য আমরা শুটিং বন্ধ করে দেবো। শুটিং বন্ধ হয়ে যায় টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে, সিনেমার শুটিং, সিরিয়ালের শুটিং। এই সমস্ত খবর যখন মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কানে যায়, তখন মমতা ব্যানার্জি নিজেই উদ্যোগ নেন এবং যতদূর জানা যাচ্ছে তিনি নিজেই উদ্যোগ নিয়ে মমতা ব্যানার্জি দেব, প্রসেনজিৎ, গৌতম ঘোষদের ডাকেন নবান্নে দেখা করার জন্য এবং মঙ্গলবার বৈঠক করেন। সেখানে ছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, দেব, প্রসেনজিৎ, গৌতম ঘোষ। তাদেরকে নিয়ে একটা মিটিং করে তিনি একেবারে নির্দেশ দেন এবং স্বরূপ বিশ্বাসকে তিনি ফোন করেন, মমতা ব্যানার্জি যতদূর জানা যাচ্ছে ফোন করে নির্দেশ দেন যে শুটিং অবিলম্বে চালু করতে হবে এবং এই নিষেধাজ্ঞা কাউকে করা যাবে না, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে রাহুল মুখোপাধ্যায়ের উপর থেকে এবং এইভাবে কারোর উপর নিষেধাজ্ঞা দেওয়া যাবে না। এবং এই যে নিয়ম রয়েছে, এই নিয়ম আবার নতুন করে কোনো একটি সংস্থাকে দিয়ে আবার নতুন করে, অর্থাৎ কোনো একটি সংস্থা এই বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করে তারা একটা নিরপেক্ষভাবে একটা রিপোর্ট দেবে, তার উপর ভিত্তি করে নতুন করে আবার নিয়মকানুন তৈরি হবে। অর্থাৎ যে নিয়মকানুনের বেড়াজালে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি আটকে যাচ্ছিল, সিনেমার শুটিং, সিরিয়ালের শুটিং, সেটা কিন্তু এইবার অন্তত কিছুটা হলেও সুরাহা হবে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে মঙ্গলবার মিটিংয়ের পরেই দেব, প্রসেনজিৎ, গৌতম ঘোষ, স্বরূপ, অরূপ বিশ্বাস এনাদের সঙ্গে মিটিং করার পরে মমতা ব্যানার্জির নির্দেশের পরেই বুধবার থেকে শুটিং শুরু হবে বলে ঘোষণা করেন এবং সেই মতো বুধবার শুটিং শুরু হয়েছে। কিন্তু টালিগঞ্জে যে নির্দেশ নিয়মের বেড়াজালে আটকে রেখেছিলেন স্বরূপ বিশ্বাস, সেই নিয়ম এবার চেঞ্জ হবে, সেটাও কিন্তু মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে। তো এই যে একটা একটা সামান্য ওয়ার্ডের নেতা, শুধুমাত্র তার পরিচয় একজন মন্ত্রীর ভাই, স্বরূপ বিশ্বাস হলেন মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, যার জন্য তিনি প্রসেনজিৎ দেব, গৌতম ঘোষের মতো মানুষকে নাকে মানে সেই দড়ি দিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়ালেন। প্রসেনজিতের শুটিংয়ে টেকনিশিয়ানরা গেলেন না, কত বড় সাহস! এই ঘটনাতেও মুখ্যমন্ত্রীকে শেষমেশ হস্তক্ষেপ করতে হলো, তারপরে এই সমস্যার সমাধান হচ্ছে। তাহলে বুঝুন তো যে তৃণমূল কংগ্রেসের এই সামান্য একজন নেতা যদি এইভাবে চলচ্চিত্রের এই মহান মহান যাদের নাম, এদেরকে এইভাবে এই পরিস্থিতির সম্মুখীন হতে হয়, এবং তৃণীয় তৃণমূলের নেতা স্বরূপ বিশ্বাস, দেব তৃণমূলের সাংসদ, রাজ চক্রবর্তী তৃণমূলের বিধায়ক, তারপরেও তারা এই সমস্যার সমাধান করতে পারছেন না, মুখ্যমন্ত্রীকে ছাড়া সমাধান হচ্ছে না। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্যও তো একটা লজ্জার বিষয় নয় যে সামান্য একটা ওয়ার্ডের নেতা হয়ে এইভাবে এই পর্যায়ে নায়ক, সাংসদ, বিধায়কদের তিনি নাকে ছড়ি দিয়ে ঘোরাচ্ছেন, একবার ঘোল খাইয়ে দিচ্ছেন, তাকে হস্তক্ষেপ করে সমাধান করতে হচ্ছে। তো যাই হোক, আমি এর আগের ভিডিওতেও আরও বিস্তারিত বলেছি। আমি ভেবেছিলাম খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে, যদিও মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এই সমস্যার সমাধান হয়েছে। এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তিনি এই সমস্যার সমাধান করেছেন, নির্দেশ দিয়েছেন উপযুক্ত, তিনি বুঝতে পেরেছেন এই পরিস্থিতিটা, যে নাহলে বাংলা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে। এবং টেকনিশিয়ানদের প্রতিও আমাদের সম্পূর্ণ ভালোবাসা, শ্রদ্ধা রয়েছে, তারা অনেক পরিশ্রম করেন, তাদের প্রতিও যে অনেক সময় একটা অনেক পরিশ্রম করার পরে হয়তো দিন রাতে আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা করে কাজ করার পরে তাদের বিশ্রাম না দিয়ে হয়তো সঠিকভাবে তাদের টিফিন পর্যন্ত দেয়া হয় না, এরকম একটা কথা শোনা যায়। টেকনিশিয়ানদের দিকটাও দেখতে হবে, তারা আমাদের সহ নাগরিক, তারা আমাদের দাদা, তারা আমাদের তারা আমাদের বন্ধু, ভাই। কিন্তু টেকনিশিয়ানদের ভাবতে হবে, যদি চলচ্চিত্র নষ্ট হয়ে যায়, শুটিং বন্ধ হয়ে যায়, এইভাবে নিয়মের বেড়াজালে যদি প্রযোজক পরিচালকরা বাংলায় না আসতে চায়, বোম্বে থেকে কেউ শুটিং করতে না আসতে চায়, এখানে প্রযোজক পরিচালকরা অতিরিক্ত খরচের জন্য বাড়তি টেকনিশিয়ান নেওয়ার জন্য যদি শুটিংয়ে অংশগ্রহণ করতে না চায়, বিদেশে গেলেই তাদের উপর চাপিয়ে দেওয়া হয় যে এতদিন টেকনিশিয়ান নিয়ে যেতেই হবে, হোটেল খরচ, প্লেন খরচ, তারা যদি না পেরে একে একে সরে যায়, তাহলে চলচ্চিত্র শিল্পটা যাবে কোথায়? বাংলার সিরিয়াল, চলচ্চিত্র, তখন টেকনিশিয়ানরা তো আরও সমস্যায় পড়বেন। তাই টেকনিশিয়ান ভাইদের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা, ভালোবাসা রেখেই বলছি যে চলচ্চিত্র যাতে বাঁচতে পারে সেই রকম একটা নিয়ম যেন নতুনভাবে হয়, আমরা সেটাই চাইবো। এবং মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছেন, আশা করছি নিরপেক্ষ কোনো সংস্থা সেই রকমই একটা নিয়ম তৈরি করবেন, এই আশায় ভরসা আমরা রাখছি। আর আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কি মনে করছেন যে এই পরিস্থিতির যেটা সমাধান হলো এবং স্বরূপ চক্রবর্তী যেটা দেব প্রসেনজিৎদের ঘোল খাইয়ে ছাড়লেন, এটা এত বড় সাহস পায় কি করে? কি করে প্রসেনজিৎ দেবের মতো নায়কদের পর্যন্ত এরা ঘোল খাইয়ে দিচ্ছেন? আপনারা আপনাদের মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।